নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। Satabdi's Kitchen এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি পালং শাকের শীষ পালং শাক। কচি শীষ পালং শাক আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। কয়েকটা আলু আমি এখানে টুকরো করে নিয়ে নিয়েছি। চাইলে তোমরা না দিলেও হবে, এটা অপশনাল, তবে দিলে ভালো লাগে, একটু মাখা মাখা হয় শাকটা। একটা কড়াই গরম করে আমি এখানে দিয়ে নেব কিছুটা পরিমাণ সর্ষের তেল। যেহেতু সম্পূর্ণ বাঙালি রান্না, সেহেতু আমি সর্ষের তেল ইউজ করলাম। তোমরা চাইলে অন্য তেল ইউজ করতে পারো, তবে সেখানে স্বাদটা ভালো আসে না, সেটা আমার মনে হয়। আমি রান্নাটা সেই জন্য সর্ষের তেল দিয়ে করছি। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা আমি হাত দিয়ে ফাটিয়ে দিয়ে দিলাম। এই ফোড়নটা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো কেটে রাখা আলুটা। আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে আমাদের। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, বন্ধু হতে চাইলে পাশে এসে যেতে পারো। সেই জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখে সাবস্ক্রাইব বাটনের সাথে সাথে বেল নোটিফিকেশানটাও অন করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। আলুটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। এখানে আমি কিন্তু নুন হলুদ কিছুই যোগ করব না, শুধুমাত্র আলুটাকে ভেজে নেব। এবার আমি আলুটা ভাজার পর কেটে রাখা শাকটাও দিয়ে দিলাম। শাকটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব আমি। শাকে কিন্তু কোনো জল অ্যাড করবে না, শাকে জল অ্যাড করলে কিন্তু সেটা খেতে ভালো লাগে না। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। এই ঢাকা দেওয়ার ফলে শাক থেকে জল বের হবে, সেই জলেই কিন্তু শাকটা আর আলুটা সিদ্ধ হয়ে যাবে। এবার আমি একটা গ্রাইন্ডিং জারে পরিমাণ মতন পোস্ত আর সর্ষে, কালো সর্ষে ব্যবহার করেছি আমি। সর্ষে দিয়ে খুব ফাইন একটা পেস্ট তৈরি করে নেবো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে। সামান্য একটু জল অ্যাড করেছি, তার জন্য কী হয়েছে, পেস্টটা খুব স্মুথ হয়েছে। দেখো একটা স্মুদি টেক্সচারের পেস্ট আমি তৈরি করে নিয়েছি। বেশি জল নয়, সামান্য জল দিয়ে বেটেছি। এবার আমি ঢাকনাটা খুলে নেব কিছুক্ষণ বাদে। দেখো শাক থেকেও জল বেরিয়েছে আর আলুটাও অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। দেখিয়ে দিচ্ছি একটা আমি তোমাদের আলু। দেখো আলুটা সিদ্ধ হয়ে এসেছে, বাকিটা কিন্তু আমাদের শাক রান্না করতে করতেই সিদ্ধ হয়ে যাবে। এই সময় ঢাকা দেবার আর কোনো প্রয়োজন নেই। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দেবো পোস্ত বাটাটা। পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা যে পেস্টটা আমি তৈরি করে রেখেছি সেটা আমি অ্যাড করে দিলাম। আশা করছি এবার তোমরা দেখতে পাচ্ছ ঠিক মতন।
গ্রাইন্ডিং জারটা ধুয়ে জলটা আমি দিয়ে দিলাম, কারণ ওর মধ্যে অনেকটা পোস্ত লেগেছিল। এবার খোলা অবস্থাতে এটাকে আমরা ভালো করে নেড়েচেড়ে একটু শুকিয়ে নেবো। তোমরা চাইলে একটু ঝোলঝোলে রাখতে পারো, অসুবিধা নেই, যার যেরকম পছন্দ হবে সে সেরকমই রাখতে পারো। আমি একটু শুকিয়ে নেব। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ মতন মিষ্টি। আমি এখানে চিনি অ্যাড করে দিলাম। চিনি দিলে পালং শাকের যে ক্ষার ভাবটা থাকে সেটা চলে যায়, শাকের টেস্ট কিন্তু অনেকটা বেড়ে যায়। যে কোনো শাকেই তোমরা চিনিটা অ্যাড করতে পারো, অ্যাড করে খেয়ে দেখতে পারো। যার কোনো দিন কোনোদিনও খাওনি তারা একটু অ্যাড করে দেখতে পারো, তবে যদি কারোর অসুবিধা থাকে তাহলে সে যোগ করবে না। আমি কয়েকটা কাঁচা লঙ্কাও এখানে অ্যাড করে দিলাম। শাকটা যত শুকিয়ে আসবে এর পরিমাণটা ততটাই কমে আসবে। এই পরিমাণটা যখন কমে আসবে শাকে, তখন সেই অবস্থায় আমি এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ মতন নুন। নুনটা সবসময় শেষে দেওয়ার চেষ্টা করবে, কারণ শাক জাতীয় জিনিস কমে আসলে কিন্তু নুনটা আগে দিলে নুন বেশি কম হয়ে যাবার একটা সম্ভাবনা থাকে। সেই জিনিসটাকে এড়াবার জন্য আমাদের কিন্তু শাকটা হয়ে যাওয়ার পর নুনটা অ্যাড করে দিতে হয়। তো শাকটা দেখো আমার অনেকটাই শুকিয়ে এসেছে। আমি এই করে পুরো শাকের জলটাই শুকিয়ে নেব। শাকটা নাড়াচাড়া করতে করতে দেখো প্রায় শুকিয়ে এসেছে, একদমই শুকিয়ে গেছে। তো এবার মনে হয় দেখতে পাচ্ছ তোমরা। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো খুব সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল। পোস্তের মধ্যে কাঁচা সর্ষের তেল দিলে এটার স্বাদ কিন্তু ভালো লাগে। যদি কেউ কখনো না দিয়ে থাকো একবার দিয়ে দেখতে পারো। আর দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে ধনে পাতা। ধনে পাতাটা অবশ্যই দেবে হাতের সামনে থাকলে, কারণ ধনে পাতা দিলে কিন্তু এই শাকের স্বাদটা অনেক ভালো হয়। যে কোনো শাকেই দিতে পারো। এখন ধনে পাতা যারা ভালো খাও না তারা জিনিসটা স্কিপ করতে পারো, তবে ধনে পাতা দিয়ে খেয়ে দেখো, এটা কিন্তু খুব ভালো লাগে খেতে। শাকটা আমার রেডি হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিয়েছি আমি। রুটি লুচি পরোটা নয়, শুধুমাত্র ভাত দিয়ে খেতে এটা ভালো লাগে। আজকে তবে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে, রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল সবার কাছে।